তো বন্ধু, আমি সেদিন চলে গিয়েছিলাম আমার আইবুড়ো ভাত সেলিব্রেট করতে। তো ওইখানে গিয়ে লিটারেলি আমার মাথা ঘুরে গেছে, কারণ এত কিছু আয়োজন দেখে সত্যিই আমার মাথা ঘুরে গেছিলো। তারপরে শুরু হয়েছিল এরপরে দাদাদের মজা, জাস্ট দেখতে থাকো তোমরা।
এই আমাদের বলি হচ্ছে, আমাদের দেখো জবার মালা।
তাহলে বেরিয়েও না, না ভালো করে দেখা,
এটা কিন্তু বাড়াবাড়ি। একটু একটু গলার হাতটা দেখি ভালো করে, একটু মুখটা ঘুরিয়ে কি বলবো,
দেখা যাচ্ছে না, দেখা দেখা ভালো করে দেখা এদিকে।
এই দেখো, এই বিয়ের আসর চলবে।
এ তুমি এদিকে তাকা, মুখে হাত সরাও, ওগুলো সব হবে।
এই দেখো, এই যে একজন পুরো সেজে রেডি, বিয়ে দিতে যাবে এবার।
হাত সরা, হাত সরা, ওসব করলে হবে না।
বাড়াবাড়ি।
এই দাঁড়া, এটা বোঝা যাচ্ছে না, তোর কালারের সঙ্গে মিশে গেছে।
হ্যাঁ, এইবার ঠিক আছে, এইবার বোঝা যাচ্ছে।
এবার দেখা দেখা ভালো করে, দাঁড়া দাঁড়া, একটা ভালো করে পোস্ট।
হ্যাঁ, এইসব করার পরে তারপর শুরু হলো আমাদের মালা বদন। মালা বদন করিয়ে তারপরে সবাই আমাদের আশীর্বাদ করছে আস্তে আস্তে, দেখতে থাকো তোমরা।
হ্যাঁ, এটা খালি হয়ে গেল, এটা সরিয়ে দে।
নিয়েছো দুজন। আরেকবার পড়াও, আরেকবার পড়াও না,
না না না,
না কোথায় কোথায়?
না পড়াও, আমরা জানি না কি করতে হয়, আমরা সবাই ছোট।
আরে ছবি তুলি, ফোনটা কোথায় গেল?
এরপরে
তিনবার পড়াতে,
আরে ঠিক আছে, তুমি করো না, এত টাইম নিলে হবে না।
এই তিনবার
এ কি ভাইফোঁটা দিচ্ছ নাকি তিনবার করে?
তাড়াতাড়ি অল্প এখান থেকে থাক। আর আমাদের ব্যবস্থাটা করে দে।
আরে ধান দুপুরে দিবে তো।
হ্যাঁ ধানটা দাও।
অল্প অল্প দে, নোংরা আছে।
আচ্ছা দাঁড়াও, দিয়ে ঠিকিয়ে নামিয়ে নাও, নামিয়ে রেখে দাও। আর একবার দাও, তিনবার তো দেবে আশীর্বাদ। আশীর্বাদে কিপটামি কেন
আচ্ছা, কেউ তোরা দিতে পারছিস না, তোর ছড়িয়ে দেবো। আর এটাকে নিয়ে বরণ করে দে একটু।
স্যার? আরে
পাগলা মনে হয় শেষ নেই এদেরকে।
না, এখানেই হচ্ছে ভিডিও। এবার এবার বড়দা ভাই না ছোটদা ভাই? হ্যাঁ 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 পড়া, তিনবারই পড়াচ্ছিস যখন। সুন্দর আসছে ভিডিওটা।
কি তাড়াতাড়ি বরণ হচ্ছে, কি স্পিড যাচ্ছে, স্পিড যাচ্ছে। হ্যাঁ
কেন তুই মোনার বেলায় তো কিপটেমি কেন? শুধু নিজের ভাইটাকে চিনিস নাকি? হ্যাঁ গাধা আগে বরণ করে তারপরে বাকি সব করে। কি করেছে কাম।
কপালটা থেকে কপালটা
ঠিক আছে, নেহারি করা উচিত ছিল এখানে, কিন্তু বড় বৌদি। ওই দেখ আমি যে অ্যাঙ্গেলটা ধরে আছি, আমার বেলা এখানটা থেকেই ধরবি ভিডিওটা। দেখ এখানটা দেখে নে অ্যাঙ্গেলটা এরকম ভাবে, যাতে পুরোটা আসে।
আমি তো জানি না, মাকে জিজ্ঞাসা করে এলে তো হতো এটা কিভাবে কি করতে হয়। সুমিত, ভিডিওটা না খুব বড় হচ্ছে, হ্যাঁ তুমি না কাটছাট করে নিও, আমি একবারই করছি ভিডিওটা।
এই তো আমি ছবি তুলছি, ভিডিও।
হ্যাঁ ভিডিও আর এই ফোনটাই হচ্ছে।
খুব সুন্দর একটা ছবি তুলছি, খুব ভালো, আর তুলতে হবে না। এবার যা যা
যা যা কি আমি আছি, দাঁড়া, এখনো হয়নি, ফ্যামিলি মেম্বার তখন আবার।
এরকম ভালো ভালো ছবি তুলতে হবে, একটা ছবি তুলছি এমনি বড় বড় বেশি।
এই এবার আমার ধর এটা, ওই ধর।
এই এটা কর, হেলমেটটা দাঁড়া, বেশি করে ঝগড়া করবি। এনে একবার নিয়ে দাঁড়া, পোজ দে। এদিকে দেখা, এদিকে দেখা দুজনে, এদিকে দেখা রিঙ্কু। এই হেলমেটটা পর না, হেলমেট বলছি, পর পর পর। আরে দিয়ে দেবে ঠিক, অত বড় মাথা। এই রিঙ্কু এদিকে দেখ, চন্দনটা ঠিকই ওইদিকে। হ্যাঁ দাঁড়া একবার দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, তুই দেখবি তো আমি তুলছি। হ্যাঁ চন্দনটা দিলি একবার, চন্দনটা তাহলে এমনি নিয়ে খালি কপালে ঠেকে করে, ওটা তুলিনি আমি। নে তাকা এদিকে। হুম।
সঞ্জু সার্ভ কর অ্যাটলিস্ট, আমি তো ভিডিওটা করছি। আমাকে দেখিয়ে দিবি, আমাকে দেখিয়ে দিবি, এক গাদা দিবি না।
পোলাও খাবি তো
না না অত ভাত খাবো না তাহলে, অত ভাত খাবো না তাহলে পোলাও খেলে। ওলে বাবালে, ছোট ছোট বড়। এখানে আরেকজন লেবু কচলাচ্ছে, আর এখানে দিয়েই চলেছে আমাকে।
নুনটা বলে দিবি খুব।
সুমিত।
তো এটা হলো চন্দননগর। আমরা সেদিন চন্দননগর গিয়েছিলাম, এখান থেকেই সব কিছু অ্যারেঞ্জ করে দিয়েছিলো। দারুণ দারুণ, কোনো কথা হবে না এ নিয়ে। আর আমাদের সাথে সাথে এনারাও এখানে এসেছেন, অ্যানিভার্সারি সেলিব্রেট করছিল। তো এখানে খাবার নিয়ে তো কোনো কথাই হবে না, কোনো কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। আর খুব তাড়াতাড়ি আমার বিয়ের ব্লগ আসছে, দেখতে থাকো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।